শুভ সকাল, আমি শুভ্রা, Digital Diary তে তোমাদের সবাইকে welcome. Ganeshchaturthi উপলক্ষে বাড়িতে একটা ছোট্ট করে ঘরোয়াভাবে পুজোর আয়োজন করেছি আমরা। আর এই গণেশ ঠাকুরটা হলো আমাদের অ্যাপার্টমেন্টে একটা ছোট করে পুজো হয়, এটা হচ্ছে সেই ঠাকুর। আর ঘরে এখন মেহা স্নান সেরে গণেশ পুজোর প্রস্তুতি নিচ্ছে।
কি করছো?
এই তো স্টিকিং পার্টটা করছি, একটু মনে হয় একটু গন্ডগোল হয়েছে নাকি?
গন্ডগোল হয়ে গেছে?
না, কমপ্লিটলি না, মানে প্লেসমেন্ট
রাইট সাইডটা লেগে গেছে?
না, ভালো করে লাগানি থ্যাঙ্কফুলি।
না না, মানে তোমার এখন তো লেফটটা করছো, লেফটটা সব লাগিয়ে দিয়েছো?
না, সব লাগাইনি।
রাইট সাইডটা পুরো লাগিয়ে দিয়েছো আর মিডলটা লাগিয়ে দিয়েছো?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
না, এখানে ভুল হওয়ারও চান্স কম, কেননা মানে chance com in the sense readjust করা যায়।
হ্যাঁ।
রাইট? কেননা ফ্লোরে আর আঠাটাও অতটা স্ট্রং নয়।
হ্যাঁ।
জাস্ট প্লেস করে দেওয়া, স্টিক, জাস্ট স্টিক করে দেওয়া, তাই তো?
হ্যাঁ।
আবার উঠিয়ে নেওয়া যায়।
হ্যাঁ।
প্রদীপের জন্য সলতে ঠিক করছো?
হ্যাঁ, দেখো কি বড় এটা, একদম পুরো জাম্বো ক্যান্ডেলের জন্য হোল লাগবে।
না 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 না, এত বড় করলে হবে না।
জানি, তাই জন্য কিছুটা থিন করছি যাতে আন্দাজ করতে পারি কতটা সাইজ লাগবে।
আচ্ছা, সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছো অলমোস্ট, আর একটাই বাকি।
এক্স্যাক্টলি।
আর মাঝখানেরটাই বোধ হয় ক্যাম্ফার, ক্যাম্ফার দেবে না?
ক্যাম্ফার। হ্যাঁ, কি যেন ক্যাম্ফারটাকে বলে ইংরেজিতে?
ক্যাম্ফারকে বেঙ্গলিতে বলে হচ্ছে কর্পূর।
কর্পূর, হ্যাঁ।
দেখোনি না আগে?
দেখেছি, কালকে আমাকে দেখিয়েছিল মাম্মি।
আচ্ছা,
খুব কিউট দেখতে, কিউট ক্যান্ডেলস।
ছোট ছোট হয়, বড় বড় হয়। হয়ে গেল?
হয়ে গেছে পঞ্চপ্রদীপ।
কমপ্লিট? বাহ,
গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ। আমাদের গণেশ ঠাকুর এসে গেছে।
ছোট্ট গণেশ, বাল গণেশ।
হ্যাঁ, গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ।
আমাকে না আগে পুপু করবো।
ওম গণ গণপতয়ে নমঃ, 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 ওম গণ গণপতয়ে নমঃ। ওম গণ গণপতয়ে নমঃ, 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 ওম গণ গণপতয়ে নমঃ। নেহা বাজা বাজা। ওম গণ গণপতয়ে নমঃ, মা একটু দাঁড়া, আমি নিয়ে নিচ্ছি তোমার হাত থেকে।
খুব সুন্দর সাজিয়েছ, দেখলেই মন ভরে যায়।
হ্যাঁ সত্যি মিষ্টিগুলো ভালো, মিষ্টিগুলো আনন্দ আর কান্তি সুইটস থেকেই এসছে না?
হুম,
আচ্ছা, এই কি বলে কাজু modak টা এসছে কি?
এটার মধ্যে ড্রাই ফ্রুটস modak আছে।
ওকে, না শুধু কাজু modak তাহলে।
না, শুধু কাজু modak ওরা কেউই বানায়নি।
এই হচ্ছে মঙ্গল ঘর।
অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর লাগছে মঙ্গল ঘরটা।
ঠাকুরের জিনিস রে বাবা, সবই সুন্দর।
নারকলটাও অ্যাপ্রোপ্রিয়েট সাইজের।
কোথায় রাখি গো মামা তুমি একটু?
হ্যাঁ,
গ্লাসটা কাত হয়ে যাচ্ছে।
ওম গণপতয়ে নমঃ, ওম গণপতয়ে নমঃ। আমাদের না জায়গা মনে হচ্ছে প্রসাদ বেশি হয়ে গেছে, জায়গা কম হয়ে গেছে।
কম। ভালো তো, যত প্রসাদ
প্রসাদ বেশি নয়, প্রসাদ ঠিকঠাকই, আমাদের জায়গাই কম হয়ে গেছে।
ভালোই তো, যদি প্রসাদ বেশি থাকে ঠাকুরও খুশি হবে।
খুব খুশি হয়ে যাবে।
গণেশ ঠাকুরকে দূর্বা ঘাস কেন দেয় জানিস? ওটার পেছনে একটা স্টোরি আছে।
বলো না।
স্টোরিটা হচ্ছে, গণেশ একবার একটা ডেমনকে খেয়ে নিয়েছিল।
ও, খেয়ে নিয়েছিল?
হ্যাঁ, ফাইট, হ্যাঁ, মারামারি হচ্ছিল, ফাইটিং হচ্ছিল, তো শেষমেশ খেয়ে নিয়েছিল।
হুম,
তো ডেমনটাকে খাওয়ার পর, এটা একটা মাইথোলজিক্যাল স্টোরি আর কি, ঠিক আছে?
জানি
খাওয়ার পর ওর হার্ট বার্ন হয়েছিল। হার্ট বার্ন বোঝো তো?
না।
হার্ট বার্ন হচ্ছে ওই অ্যাসিডিটি, আমাদের সো কল্ড অ্যাসিডিটি, ঠিক আছে?
অ্যাসিডিটি।
কোনো কিছুতেই ঠিক হচ্ছিল না।
হুম
তো তখন অ্যাজ এ সলিউশন, মানে অ্যাজ এ রেমেডি, সাধুরা ওকে 21 ব্লেডস অফ দূর্বা ঘাস খেতে দিয়েছিল। 21 মানে ওই এক একটা আর কি, ওরকম 21টা খেতে দিয়েছিল।
হুম, এক, ওকে।
হ্যাঁ, ব্লেডস।
21 ব্লেডস। আচ্ছা, তার মানে হচ্ছে এখানে হচ্ছে 3 ব্লেডস থাকতে হবে এক একটা দূর্বা ঘাসে, তার মানে 21 ব্লেডস, তার মানে 7খানা দূর্বা ঘাস, তাই তো?
হ্যাঁ, এরকম এরকম। হ্যাঁ, তিনটে পাতায় বোধহয় একটা ব্লেড।
ও গড,
3টে ব্লেডে একটা দূর্বা ঘাস।
আচ্ছা, ওটাকে ব্লেড বলে না লিফগুলোকে?
হুম,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, 21 ব্লেডস মানে 21টা ব্লেড খেতে দিয়েছিল,
হ্যাঁ,
তারপরে গিয়ে রিলিফ পেয়েছিল। তো এই জন্য ভেরি ইম্পর্টেন্ট দূর্বা ঘাস দেওয়া।
হ্যাঁ, দূর্বা ঘাস ভীষণ ইম্পর্টেন্ট।
গণেশ পূজায় খুবই ইম্পর্টেন্ট দূর্বা ঘাস।
হ্যাঁ, আর আম পাতাও যেন কেন ইম্পর্টেন্ট, আম পাতা দিতে হয়, শুধু আম পল্লব নয়, আম পাতাও,
আম পাতার স্টোরিটা আমি পড়িনি,
আম পাতা দিয়ে সাজাতে হয়। আমি ওই জন্য একটু চরণে আম পাতা দিয়ে দিলাম।
হতে পারে গণেশ ঠাকুর আম পাতা খুব ভালোবাসে খেতে।
পড়তে হবে এগুলো। আমি কিছুক্ষণ আগে বসে বসে গুগলে পড়ছিলাম, গুগল করে পড়ছিলাম। এটাকে কিসের থালা বলা হয়?
আরতি থালা,
আরতির থালা,
আচ্ছা, অক্ষতা আছে।
চন্দন গুলিয়া গোলানো আছে জলে,
আচ্ছা, আর কি আছে? ওটা দই নাকি?
দুধ, দই, ঘি, মধু, চিনি।
এই বাবা, আর
আর এটা হচ্ছে পান পাতা আর সব নাটসগুলো, বিটল নাট।
সুপুরি, সুপুরি, এগুলো হরিতকি না?
হরিতকি, পান সুপারি হরিতকি।
ওই তো কি কি
ওটাও একটা ফ্রুটের মধ্যেই পড়ে।
গণপতয়ে নমঃ, ওম গণ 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 গণপতয়ে নমঃ।
আরতি তো।
ঠাকুর
মাম্মা এটা কোথায় রাখবো মাম্মি?
একটু ধরে দাঁড়িয়ে থাকলাম, এটা তো ভারী নয়।
না ভারী নয়।
ওম গণপতয়ে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, ganapatibappamorya। গণ গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ,
ganapatibappamorya।
মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, ganapatibappamorya। ওম গণপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরিয়া।
গণপতয়ে নমো নমঃ, শ্রীসিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণপতয়ে নমো নমঃ, শ্রীসিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণপতয়ে নমো নমঃ, শ্রীসিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণপতয়ে নমঃ, ওম গণপতয়ে নমঃ, ganapatibappamorya, ganapatibappamorya, ganapatibappamorya। ঠাকুরের কাছে সবার জন্য সুস্বাস্থ্য, মঙ্গল আর শ্রীবৃদ্ধি কামনা করে আজকের পুজোটি আমি শেষ করলাম। আর প্রতিদিনের মতো আজকেও আমার ঠাকুরের কাছে একান্ত প্রার্থনা ছিল, কলকাতার রাজপথে আমার ঘরের, আমার কাছের প্রতিবাদী মানুষগুলোর এতদিনের প্রতিবাদ, এত কষ্ট, ত্যাগ যেন সফল হয়। সব অন্ধকার কেটে গিয়ে আমরা যেন একটু আলোর দেখা পাই। এবার প্রসাদ খাওয়ার পালা।
সব প্রসাদ নিয়ে এসছো?
সব প্রসাদ নিয়ে এসেছি। এটা হচ্ছে 5 রকমের ফল, যেটা আমি গোটা ফলই দিয়েছি, শুধু নারকেলটা কুড়িয়ে দিয়েছি। সাবু, এটা হচ্ছে সাবু মাখা। হ্যাঁ, সাবুটাকে মাখবো নারকেল কোড়া, চিনি, এই যে পঞ্চ অমৃত দিয়ে, আর একটুখানি এই modak, এগুলো মাওয়া modak আর কি, ক্ষীরের modak, এগুলো দিয়ে একটুখানি মেখে দেবো এটা। তার সঙ্গে এগুলোও যাবে, ড্রাই ফ্রুটস, বাতাসা, নকুলদানা, এগুলো দিয়ে সব দিয়ে মাখবো।
আচ্ছা,
কি যে অপূর্ব হয় না পঞ্চ অমৃতটা দিয়ে যখন মাখবো।
এটা সিমুইয়ের পায়েস।
এটা সেমুইয়ের পায়েস করলাম। এই
এই কোনগুলো বড় বড়গুলো মাখবে?
হ্যাঁ, তুই আমাকে নিয়ে আয় হচ্ছে
মানে এই সবগুলোই এখন মাখার মধ্যে যাবে, তাই তো?
এই যে চারখানা, এই যে এইটা পঞ্চ অমৃত আর এটা, আর এই মিষ্টির কয়েকটা আর কি, laddu টা না।
হুম
আচ্ছা, আজকে আমাদের এই laddu আর বড় মোদকগুলো এসছে আনন্দ থেকে না?
হুম।
আচ্ছা, আর ছোট modak, বড় modak মানে মাওয়া modak, এগুলো মতিচুর laddu এসছে আনন্দ থেকে।
মাওয়া modak আর মতিচুর laddu. হুম।
আর একটা হচ্ছে কেসার
কেসের একটা হচ্ছে তোমার ড্রাই ফ্রুট।
ড্রাই ফ্রুটস, আর কেসার modak এসছে হচ্ছে কান্তি সুইটস থেকে।
কারেক্ট।
ভালো, হ্যাঁ নিয়ে চল।
হ্যাঁ, চারটে যাতে মামা modak থাকে কিন্তু মামা খাওয়ার জন্য প্লিজ।
খাওয়া শুরু করে দিয়েছো?
না, খুব ইচ্ছা করছে।
সবচেয়ে পছন্দের এখানে হচ্ছে সাবু মাখা, বলো? এই যে সাবু মাখাটা
হ্যাঁ, সাবু মাখার laddu টা খাই না।
হুম
আর পঞ্চ অমৃত সব দিয়ে সাবুটা মেখেছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও।
বসো বাবা,
হ্যাঁ, বাবা আগে লেবু দিয়ে শুরু করবে। হ্যাঁ
আর কি লেবু খাবো আমি?
হ্যাঁ, আজকে খাও সবই, কলাও দিয়েছি তোমাকে, লেবুও দিয়েছি, কলাও দিয়েছি, নারকেলও দিয়েছি, আজকে সব খাও, আজকে কিছু নেই।
আচ্ছা। হুম।
বসো, বসে পড়ি।
হ্যাঁ, সন্ধ্যাবেলায় এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের পুজোতে। ছোটখাটোর ওপরে কি সুন্দর ডেকোরেশন করে পুজোটা হয়েছে দেখো, আর ঠাকুরের মূর্তিটাও ভারী অপূর্ব। আমাদের অ্যাপার্টমেন্টের পার্টি হলেই পুজোটা হয়েছে। সন্ধ্যাবেলায় বেশ কিছুটা সময় কাটলো খুব আনন্দ করে, বন্ধু বান্ধব প্রতিবেশীদের সাথে অনেকদিন পর দেখা হলো, ভীষণ ভীষণ ভালো লাগলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর আমাদের বাচ্চাদের আনন্দের তো আর সীমা নেই। পড়াশোনার চাপ আর সামনে পরীক্ষা বলে অনেকদিন ধরে ওদের বন্ধুদের সঙ্গে দেখাই হচ্ছে না, তাই এতদিন পরে সবার সাথে দেখা হয়ে ওদের এতদিনের জমে থাকা কথা, আনন্দ সব একসাথে বেরিয়ে আসছে। এই সন্ধ্যার সুন্দর মুহূর্তগুলোর কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। সবার সাথে গল্পে, আড্ডায়, আনন্দে ঠাকুরের ভোগ খেয়ে আমাদের গণেশচতুর্থীর দিনটি বেশ সুন্দর কাটলো। আর আজকে আমার ব্লগটিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। শুভরাত্রি।